Hello everyone, welcome back to our channel Dabong Panchphoron. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে নটা মতন। দেবনীল বাজারে চলে গেছে, Mahi এখনও ঘুম থেকে ওঠেনি আর আমি চলে এসেছি রান্নাঘরে একটুখানি নিজের জন্য চা বানাতে। আজকে যেহেতু সানডে, তো বলতে পারো আজকে চিট ডে। তারপর একটুখানি দুধ কর্নফ্লেক্স খাবো, দেবনীলও দুধ কর্নফ্লেক্স খাবে। দেবনীল বাজারে চলে গেছে একটু চিকেন আনতে, একটু আজকে ভালো মন্দ কিছু রান্না করার প্ল্যানিং আছে। তো চলো আজকের ব্লগটাকে স্টার্ট করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো যেমনটা তোমাদেরকে বললাম যে সকালবেলাতে উঠে আমরা প্রথমে কর্নফ্লেক্স খেয়ে নেব, তারপরে একটু চা খেয়ে নেব। আর দেবনীল গেছে বাজারে, তো এদিকে চাটা বসিয়ে নিয়েছি আর অন্যদিকে আমি আমার কর্নফ্লেক্সের দুধটাকে হালকা মতন ঠান্ডা করতে নিয়ে নিয়েছি। চিনি আমি কোনোভাবেই স্কিপ করতে পারছি না, খুব চেষ্টা করছি চিনিটাকে ছাড়া, তবুও আমি দু তিন দিন পর পর চিনি দিয়ে একটু চা খেয়েই ফেলছি, কিছু করতে পারছি না। চিনিটাকে পুরোপুরি বাদ দিতে এখনও আমি সক্ষম হতে পারছি না।
ইভেন আমি এইভাবেও
এইভাবেও করার চেষ্টা করছি যে কখনো কখনো দেখবে চিনি, আমি যেহেতু অনেক মিষ্টি খেতে ভালোবাসতাম, তো মাঝে মধ্যে মিষ্টি খেতে না পারলে আমার খুব সুগারের ক্রেভিংস হয় বলতে পারো। তো ওই জন্য আমি বাড়িতে অনেক কলা কিনে রেখেছিলাম, আর যখনই আমার মিষ্টি খেতে ইচ্ছে করছিলো তখনই আমি কলা খাওয়ার চেষ্টা করছিলাম, বাট তাতেও হচ্ছে না, মানে আমি কোনোভাবেই চিনি ছাড়া চাটাকে অ্যাকসেপ্ট করতে পারছি না। তো যাই হোক, কোনো জিনিস অভ্যাস করতে করতে তো হবে, ব্যাপারটা ঠিক হবে, সেটেল হবে। তো আমার অনেকখানি সময় লেগে যাবে সেটা আমি বুঝতে পারছি। তো দেখা যাক, বাট আমি হাল ছাড়বো না। কালকে রাতে আলুর পরোটা করেছিলাম, তোমাদেরকে তো দেখিয়েওছিলাম ভিডিওতে। আর আলুর পরোটার অনেকখানা পুর কিন্তু বেঁচে গেছিলো। দেবনীল সকালবেলা বললো আমি দুধ কর্নফ্লেক্স খাবো না, আমাকে আলুর পরোটা আবার ভেজে দাও।
সো আজকে আর আমরা কেউ দুধ কর্নফ্লেক্স খেলাম না, আজকে সকালে সবাই আলুর পরোটাই খেয়ে নিলাম। আর দুপুরবেলাতেও আমরা একটুখানি হেভি লাঞ্চ করে ফেলেছিলাম আজকে, যদিও ওটাই লাঞ্চ ওটাই ডিনার, বাট আমরা একটুখানি কম পরিমাণে খেয়েছিলাম যেহেতু পরপর heavy breakfast, heavy lunch and heavy dinner হয়ে যাচ্ছে। আমার যখন মেয়ে হয়েছিল আমি ভীষণ খুশি হয়েছিলাম যে ওকে সাজাবো গুজবো, একদম পরীর মতো সাজিয়ে রাখবো। কিন্তু Mahi কোনোভাবেই না ক্রিম মাখতে চায় না কিছু করতে চায়। তোমরা সবসময় জিজ্ঞেস করো মাহির ফেসের জন্য আমি কি ক্রিম ইউজ করে থাকি। আমি আগে ডার্মাডিউটা ইউজ করতাম, বাট ডার্মাডিউ খুবই ভালো cream, no complain about it. But প্রবলেমটা হচ্ছে Mahi সব সময়তেই বলতে গেলে এসিতে থাকে, তো ওই জন্য ও স্কিনটা একটুখানি ড্রাই হয়ে যাচ্ছে। ডার্মাডিউটা না চিপচিপে থাকে না, স্কিনের মধ্যে চিপচিপে থাকে না, বাট আমি এমন একটা ক্রিম খুঁজছি যেটা স্কিনের মধ্যে একটু চিটচিটে ভাব থাকবে, যাতে অনেকক্ষণ পর্যন্ত ময়শ্চারাইজ থাকে স্কিনটা। যেটা তোমরা দেখতে পাচ্ছ মাহির মুখে অ্যাপ্লাই করার পর মাহির মুখে স্কিনটা একটু বেশি অয়েলি হয়ে গেছে। এতে করে ও যখন এসিতে থাকবে ও কিন্তু অনেকক্ষণ আর কি স্কিনটা ময়শ্চারাইজ থাকবে। সকালবেলাতে এক প্রহর চা খাওয়া হয়ে গেছে, তারপরে আমরা খেয়েছিলাম আলুর পরোটা। আলুর পরোটাটা জাস্ট আমরা একটু টমেটো সস দিয়ে খেয়ে নিয়েছিলাম, কিন্তু তারপরে দেবনীলে বললো যে আমাকে একটুখানি ক্যাপাচিনো স্টাইলের কফি বানিয়ে খাওয়াও। তো ওটাতে কিছুই থাকে না, ফ্রথের পরিমাণটা একটু বেশি থাকে, মানে অনেক বেশি ফেনা ফেনা টাইপের হয়।
তো এটা খেতে কিন্তু ভীষণ ইয়াম্মি হয়। আর যে ক্রিমটা নিয়ে তোমাদের সাথে কথা বলছিলাম, ডার্মাডিউ ক্রিম, ডার্মাডিউ অপশানটা ভীষণ ভালো। এটা আমাকে ডক্টর প্রেসক্রাইব করেছিল, বাট কখনো কখনো স্কিন দেখে, মানে বাচ্চা স্কিন দেখে মাদেরকেও কিছুখানি ইমপ্লিফাই করতে হয়, যেটা আমি করেছি। আমার কাছে মনে হয়েছে সেবামেডটা তো আমি প্রথমবার ইউজ করলাম ক্রিম হিসেবে, এর আগে বডি লোশন যখন আমি ইউজ করেছিলাম সেবামেডের বডি লোশন আমার একদমই পছন্দ হয়নি। আর কারণটা আমি এর আগেও বললাম, কারণ সেবামেডের ক্রিমটা পুরো গায়ে টেনে নেয় আর সঙ্গে সঙ্গে স্কিনটা আবার যেইকে সেই, মানে একদমই নর্মাল স্কিন, ময়শ্চারাইজ রাখে, বাট স্কিনের ওই তেল তেলে ভাবটা কিন্তু একদমই থাকে না। আর যেহেতু ও এসিতে থাকে তো তেল তেলে ভাবটা আমার মনে হয় মানে স্কিনের জন্য রাখাটা প্রয়োজন, না হলে কিন্তু ধীরে ধীরে ও স্কিনটা ড্রাই হতে থাকবে। এখন থেকে যদি ও স্কিনের যত্ন না নিই তাহলে কিন্তু এটা চলবে না। আজকে লাঞ্চে আমি একটা দারুণ রেস্টুরেন্ট স্টাইল চিকেন রেসিপি বানাচ্ছি। তার জন্য আমি চিকেনের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর একটুখানি জায়ফল গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সারে একটা পেস্ট বানিয়ে ওইটা তার মধ্যে বিরিয়ানি মশলা আর ফ্যাটানো টক দই দিয়ে একটু লঙ্কা গুঁড়ো আর একটু নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে এটাকে এক ঘন্টা মতন সাইডে রেখে দেবো। তোমরা যদি কখনো কখনো এরকম হয় না যে ঘরে কিছু রেস্টুরেন্ট টাইপের বানাতে ইচ্ছে করছে, ভীষণ কম সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যায় এবং খেতে এতই ভালো হবে, এতই ভালো হবে, তোমরা বিশ্বাস করবে না যে এটা ঘরে বানানো খাবার, বা তোমাদের হাজব্যান্ডরা, শ্বশুর শাশুড়ি যেই বলো কেউ বিশ্বাস করবে না যেটা ঘরে বানানো খাবার। এখানে আমি একটু রিফাইন্ড অয়েল ইউজ করে নিয়েছি। প্রথমে চিকেনের পিসগুলোকে তুলে কড়াইতে দিয়ে মানে একটু শ্যালো ফ্রাই টাইপের করে নিচ্ছি বলতে পারো। এটাকে আমি ততক্ষণ ফ্রাই করে নেবো যতক্ষণ না চিকেনের ওপর একটা লাল লাল সেই ভাজা ভাজা টাইপের ব্যাপার চলে আসবে, ততক্ষণ এটাকে ফ্রাই করে নেবো। এবং এটার যে ম্যারিনেটেড মশলাটা, এটা কিন্তু অবশ্যই আমাদের লাগবে চিকেনটা ভাজা হয়ে যাওয়ার পর। আমি যখন এসির ব্যাপারে এতগুলো কথা বললাম, তোমরা নিশ্চয়ই ভাবতেই পারো যে একটা এত ছোটো বেবিকে এসিতে রাখার, এতক্ষণ এসিতে রাখার মানেটা কী হয়। তো ডক্টর প্রথম থেকেই আমাকে বলেছিল যে Mahi খুব ঘেমে যায়, তার জন্য ওর শরীর খারাপ হতে পারে, ঠান্ডা লেগে যেতে পারে, তো ওকে যদি বেশিরভাগ টাইমটা এসিতে রাখি এতে করে কিন্তু ওর শরীরের পক্ষেই ভালো। আর ইদানিং করে এত গরম পড়ে যাচ্ছে যে বাইরের temperature maximum time forty degree আপে থাকছে কিংবা thirty four degree thirty five degree, সেই টেম্পারেচারটা কোনোভাবেই একটা ছোটো বাচ্চা নিতে পারে না, এতে করে কিন্তু ওদের জ্বর চলে আসবে। ইভেন আমি যদি কিছুক্ষণ এসিটা অফও রেখে দিই, ধরে নাও ইলেকট্রিক বিল বাঁচানোর জন্য আমি করছি, তাতে আমি দেখি Mahi র পুরো চুল ঘেমে একেবারে মাথা ভিজে যায়, ইভেন ও যেখানে শুয়ে থাকে সেই জায়গাটা চাদরের অংশটা ভিজে যায়, এতে করে কিন্তু ঠান্ডা লেগে বাচ্চাদের জ্বর চলে আসতে পারে। তো আমার বাচ্চার এসে থাকা অভ্যেসও ছোটোবেলার থেকে এইভাবেই বড় হয়েছে। ইভেন আমি পুরো প্রেগনেন্সি গরম সহ্য করতে পারতাম না, আমার এমনিতেও খুব বেশি গরম লাগে, প্রেগনেন্সিতে আমি যেহেতু গরম সহ্যই করতে পারতাম না, তো সবসময় এসি চলতো। তো ওর একদম শুরু থেকে ও কিন্তু এই এনভায়রনমেন্টেই বড় হয়েছে। এছাড়া বাচ্চাদেরকে এসিতে রাখবে অথচ ঠান্ডা লাগবে না, বাচ্চাদের শরীর আরও বেটার ইমপ্রুভ হবে, সেই নিয়ে আমি কালকে তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও আনতে চলেছি, তো তোমরা যদি চাও তো সেই ভিডিওটা দেখতে পারো। আর এখানে আমি রান্না করার ফাঁকে ফাঁকে এসে এদেরকে দেখছিলাম আর এদেরকে একটু বকা দিচ্ছিলাম যে আমি যতবারই চাদরটা গোছাচ্ছি তোমরা কেন এরকম এলোমেলো করে দিচ্ছ, মেয়েকে টিপ পরিয়ে দিয়েছি, মেয়ে কেন টিপ এলোমেলো করে দিচ্ছে, ঘরের বউরা যা একটু খুঁটিনাটি চেল্লামেল্লি করে থাকে আর কি। সপ্তাহের অন্য কোনো দিন যেরকম আমার ঘরটা একদম গোছানো বাগানো টিপটপ থাকে, দেবনীল যেদিনকে থাকে সেদিনকে কিন্তু ঘরটা সেরকম টিপটপ একদমই থাকে না। তার কারণটা হচ্ছে
আমরা দেবনীলকে খুব একটা বেশি পাই না, আমিও পাই না, Mahi ও পায় না, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার। ও কখন যে ঘর আসে আর কখন যে ঘর থেকে বেরিয়ে যায় কিছুই বুঝতে পারি না। বেশিরভাগ টাইমটা I think ও সাইটেই কেটে যায়। তো সানডেটা আমরা চেষ্টা করি সবসময় একসাথে কাটানো। আর এখানে তো দেখতেই পেলে চিকেনটা ভাজা ভাজা মতন হয়ে গেল, আর তার মধ্যে আমি ওই ম্যারিনেটেড করা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষে যাওয়ার পর, তেল ছেড়ে দেওয়ার পর এখানে আমি চার মগজ বাটা ছিল, সামান্য দুধের মধ্যে দিয়ে চার মগজটা বেটে আমি ওটা দিয়েছিলাম। এরপরে এটাকে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, মানে চার মগজটা দিয়ে যেটা যখন ঘন ঘন হয়ে যাবে তখনই কিন্তু আমার রেসিপি পুরোপুরি ডান বলতে পারো। শুধু চেরি অন the top হিসেবে আমি একটুখানি ইউজ করে নেবো আমুলের যে ফ্রেশ ক্রিম হয় সেটা। তো দেখো এটা মোটামুটি হয়ে যাওয়ার পর এরকম যখন তেল ছেড়ে দেবে এরপরেই কিন্তু আমি ফ্রেশ ক্রিমটা ইউজ করে নেব। এই ধরনের রেসিপিগুলো তোমরা পোলাও, বিরিয়ানি যা পারবে তার সাথে, পরোটা, নান, রুটি সমস্ত কিছুর সাথে এগুলো চলে, রুমালি রুটি। বাট আমাদের মনে হয় এই রেসিপিটা একটুখানি পরোটা টাইপের জিনিসের সাথে বেশি ভালো লাগে। তো অলরেডি এটা ভীষণ আনহেলদি একটা খাবার বলতে পারো, তো আমরা এটা আটার পরোটা দিয়ে একটু মেকআপ করার চেষ্টা করেছি আর কি। আর যেটা যখন হয়ে যাবে না, ওপর থেকে একটুখানি রিং রিং টাইপের পেঁয়াজগুলো এরকম ছড়িয়ে দিলে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। আমি আজকের ভিডিওটাকে একটু শর্ট রাখার চেষ্টা করেছি, because আমি ডেলি তোমাদের জন্য ভিডিও আনি। I think একটা সানডে আমিও ছুটি ডিজার্ভ করি। এখানে আমার রান্না হয়ে গেছে, ঘর পরিষ্কারও হয়ে গেছে। এরপরে আমরা Mahi র সাথে পুরো সময়টা কাটাবো, কারণ আমি আগেই বললাম যে দেবনীল খুব একটা বেশি ঘরে থাকে না, তো এই সময়টা আমরা ওর সাথেই কাটানোর চেষ্টা করি, মানে বলতে পারো এটা ফ্যামিলি টাইম আর কি। নন্দিতা আমার ভিডিওতে ডেলি কমেন্ট করে থাকে এবং ওর কমেন্টগুলো পড়তে আমার ভীষণ পরিমাণে ভালো লাগে। তবে কালকেও এত সুন্দর একটা কমেন্ট করেছে,
আমার কোনো দিদি নেই, তুমি পারলে আমাকে নিজের বোনের মতো ভেবো। তো একদমই তুমি আমার নিজের বোনই। তো এইরকম বোনের মতো দিদির মতো সম্পর্ক না হলে কিন্তু এত সুন্দর সুন্দর কমেন্ট সত্যি করা যায় না। ইউটিউবে এসে যে আমি এতটা পরিমাণ ভালোবাসা পাবো এটা সত্যি আমি কোনোদিনও ভাবতে পারিনি। আশা করছি তোমরা এইভাবেই আমাকে ভালোবেসে যাবে, দিদি হিসেবে, বোন হিসেবে, যে যেই হিসেবে পারো ভালোবাসো, কিন্তু ভালোবাসাটা এইভাবেই বজায় রেখো। তো চলো আজকে তোমাদের জন্য এইটুকুই ভিডিওটা রাখলাম। কালকে দেখা হবে আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা অ্যান্ড গুড নাইট।